প্রিয় দর্শক, স্বাগত সবাইকে। বিশ্ব গ্লুকোমা সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে বাংলাদেশ গ্লুকোমা সমিতি আয়োজিত ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে বিশ্ব গ্লুকোমা সপ্তাহ 2025 উদযাপনকে ঘিরে আজকের পর্বে আমরা আলোচনা করব চোখের গ্লুকোমা রোগ এবং বিশ্ব গ্লুকোমা সপ্তাহ 2025 উদযাপন নিয়ে। আর বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তিনজন খ্যাতনামা চক্ষুরোগ বিশেষজ্ঞ। সঙ্গে আছেন বাংলাদেশ গ্লুকোমা সমিতির উপদেষ্টা বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার হাসান শহীদ সোহরাওয়ার্দী, বাংলাদেশ গ্লুকোমা সমিতির যুগ্ম সচিব বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার শাহনাজ বেগম এবং বাংলাদেশ গ্লুকোমা সমিতির প্রাক্তন মহাসচিব ও কার্যকরী পরিষদের সদস্য ডাক্তার কামরুল ইসলাম। আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন আপনারা? ধন্যবাদ স্যার। আজকে তো আসলে আমরা আলোচনা করব গ্লুকোমা রোগ নিয়ে এবং বিশ্ব গ্লুকোমা সপ্তাহ এই বিষয়টি নিয়ে আমরা আজকের বিষয় আমাদের। তো এই বিষয় নিয়ে অনেকটা বিশদভাবে আলোচনা করার আগে স্যার আপনার কাছে একটু ছোট্ট করে জানতে চাইবো যে চোখের চাপ বলতে আমরা কি বলি এবং চোখের গ্লুকোমা রোগটি কি, যদি একটু বলতেন।
আমাদের বয়স যখন 40 হয় তখন তিনটা জিনিস আমরা দেখা দরকার। একটা হলো রক্তচাপ, তাকে ব্লাড প্রেশার বলেন। আরেকটা হলো কি ব্লাডের সুগার থাকে কিনা তাকে ডায়াবেটিস বলেন। ঠিক তেমনই চোখেরও একটা চাপ আছে, প্রেশার আছে। সেই প্রেশারটা বেড়ে গেলে তাকে আমরা গ্লুকোমা রোগ বলি। এবং এই গ্লুকোমা রোগটা কিন্তু সাংঘাতিক। কীরকম সাংঘাতিক? যে যদি চিকিৎসা না করেন তো তাহলে সাংঘাতিক, যদি চিকিৎসা করেন কোনো সাংঘাতিক নয়। আমি উদাহরণ দিয়েছি যেমন ব্লাড প্রেশারের সাথে, ব্লাড প্রেশার কিন্তু কোনোদিন ভালো হয় না। তাহলে আমরা কি করি? এটাকে কন্ট্রোলে রাখি। সেই জন্য অনেকে দেখবেন যে ব্লাড প্রেশার ভালো হয়ে গেছে আর ওষুধ খায় না, গান গেতে যে হার্ট অ্যাটাক হয়ে মারা যায়, বলে বান দিয়েছে, কিন্তু দ্যাট সে বোকা। ব্লাড প্রেশার ভালো হয়, কন্ট্রোলে আছে তখন ওষুধ দেয়, যখন কিন্তু বারবার প্রেশার দেখতে হবে। ঠিক গ্লোকোমাও তাই। একবার যদি গ্লোকোমা ধরা পড়ে তাহলে আপনার সেই গ্লোকোমার চিকিৎসকের কাছে তার যে কতদিন বাঁচবে ততদিন পর্যন্ত আপনার যাতায়াত করতে হবে, চিকিৎসা নিতে হবে, বা এটাকে কি বলবো চালিয়ে যেতে হবে, যে আছে কি নাই এটা দেখতে হবে আর কি, ফলো আপ বলে, ফলো আপ।
চিকিৎসা নিতে হবে, চালিয়ে যেতে হবে, দেখতে হবে, ফলো আপে থাকতে হবে। ধন্যবাদ স্যার। ম্যাডাম, আমরা জানি যে প্রতি বছরের মতো এবছর এবং এ মাসেই আসলে বিশ্ব গ্লুকোমা সপ্তাহ পালিত হচ্ছে। আপনার কাছে একটু ছোট্ট করে জানতে চাইবো যে এই বছরের প্রতিপাদ্য বিষয় কি এবং গৃহীত পদক্ষেপগুলো সম্পর্কে।
ধন্যবাদ ডক্টর ফাইজা। আসলে প্রতি বছরের মতো এই বছরও 9 থেকে 15 মার্চ আমাদের দেশে গ্লোকোমা সপ্তাহ পালন করা হচ্ছে। আসলে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য এটা হচ্ছে। এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে এসো সবাই হাত ধরি গ্লোকোমা মুক্ত বিশ্ব করি। সো আসলে সচেতনতা বৃদ্ধির জন্য যেটা আমাদের গ্লোকোমা সোসাইটি থেকে করা হচ্ছে সেটা হচ্ছে, যেমন এই প্রোগ্রাম হচ্ছে আরটিভিতে, বিভিন্ন মিডিয়াতে প্রোগ্রাম হচ্ছে, টকশো হচ্ছে। এছাড়া যে হসপিটাল সেখানে হচ্ছে বিনামূল্যে পেশেন্টদের জন্য যেটা হচ্ছে স্ক্রিনিং করি আমরা, যে গ্লোকোমা আছে কি নাই সেটা করা হচ্ছে।
আচ্ছা
তাছাড়া র্যালি, সভা সমিতি, এছাড়া যে মিডিয়াগুলো আছে, যে একটা তো টিভি, আর একটা হচ্ছে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে, এখানে হচ্ছে গ্লোকোমা সোসাইটি থেকে বিভিন্ন সদস্যরা তাদের সচেতনতামূলক যে বক্তব্যগুলো দিচ্ছে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। কামরুল স্যার, আপনার কাছে একটু চলে আসবো যে আসলে কি কি কারণে গ্লোকোমা রোগ হতে পারে বা কাদের কাদের গ্লোকোমা রোগ হওয়ার সম্ভাবনা বেশি, যদি একটু বলতেন।
আমরা প্রথমেই এটা জানি যে গ্লোকোমার রোগ মানে চাপ আর কি, চোখের প্রেশারটা যদি বেশি থাকে তখন আমরা ধরে নেব যে তার গ্লোকোমা, আনলেস আদারওয়াইজ প্রুভড। এখন কিছু কিছু পোর্শন আছে যে না, যখন প্রেশার বেশি কিন্তু মানে গ্লোকোমা না, সেটা ডাক্তার নির্ণয় করবে। আর কারণের বেলায় দেখা যাচ্ছে যে আমরা দুইভাবে ভাগ করি, একটা primary glaucoma, secondary. Primary glaucoma আবার দুই ভাগ আছে, একটা হলো যে যেটা জন্মগত হয়, সেটা হলো যে জন্মের সময় কোনো ত্রুটির জন্য চোখের যে ফরমেশনটা হয় নর্মাল না হলে, যদি চোখের যে মানে পানির যে মানে ওয়াটার যে সার্কুলেশন হয় চোখের ভিতরে, যেটা নিউট্রিশন অ্যাকুয়াস হিউমার বলি, সেটা ঠিকভাবে চোখের ভিতরে সার্কুলেশন হতে পারে না, সেই জন্যে চোখের প্রেশার বেড়ে গিয়ে কনজেনিটাল গ্লুকোমা হয়, এটা হলো জন্মগত। আরেকটা প্রাইমারি গ্লুকোমা হলো যে অ্যাডাল্ট অনসেট, যেটা 35 থেকে 40 বছর হয়, সেটা দেখা যাচ্ছে চোখ ভালো আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু তার চোখের প্রেশার বেড়ে গেল। এটা প্রাইমারি হাইপার টেনশনের মতো অনেকটা, যেমন কোনো কারণ নাই কেন, এটা অনেকটা তাই কি কারণে হয়ে গেছে, তখন আমরা বের করি যে এটার কিসের জন্য হলো, আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করে।
কোনো কারণ জানা যায় না।
আরও কারণ আছে, যেটা কারণ এটা বলা যায় না রিস্ক ফ্যাক্টর, যেমন যাদের গ্লুকোমা আছে ফ্যামিলিতে তাদের হওয়ার সম্ভাবনা বেশি, যারা মাইনাস লেন্স পরে, যে মায়োপিক দিয়ে তার মানে শর্ট সাইডে যারা কাছে থেকে দূরে কম দেখে তাদেরও হইতে পারে। আরেকটা যেটা হচ্ছে যে চোখে যদি কোনো আঘাত পায় কোনো সময়, জীবনের যে কোনো সময় যদি আঘাত পায়, সেটা তখন হতে পারে, পরেও হতে পারে। তারপরে চোখের কিছু কিছু অসুখ আছে, যেমন ক্যাটারাক্ট একটা, তার ভিতরে ক্যাটারাক্টটা যদি ঠিকভাবে চিকিৎসা করা না হয় তাহলে এটার থেকেও কিন্তু গ্লোকোমা হইতে পারে পরবর্তী পর্যায়ে কমপ্লিকেশন হয়ে।
আচ্ছা,
এগুলি আর কি মোটামুটি মানে গ্লোকোমার কারণ আর কি।
গ্লোকোমার কারণ। অনেক ধন্যবাদ স্যার। শহীদ স্যার, আপনার কাছে একটি প্রশ্ন থাকবে, কারণ আমরা এই বছর জানি যে বাংলাদেশ গ্লোকোমা সোসাইটির উদ্যোগে বিশ্বে গ্লোকোমার পরিস্থিতি বা বাংলাদেশে গ্লোকোমার পরিসংখ্যান নিয়ে একটি স্টাডি হয়েছে। এই বিষয়টি নিয়ে আপনার কাছে একটু জানতে চাইবো।
খুব ভালো প্রশ্ন করেছেন, thank you very much. কারণ বাংলাদেশ গ্লোকোমা সোসাইটি তার নিজস্ব খরচে যে কাজটা গভর্নমেন্টের করা দরকার সেই কাজটা সোসাইটি করেছে। আমরা সমস্ত বাংলাদেশে গ্লোকোমা সার্ভে করেছি এবং সার্ভে করে বের করেছি যে বাংলাদেশের লোকের কত পার্সেন্ট গ্লোকোমা আছে এবং বাংলাদেশের লোকের চোখের চাপ নর্মাল কত। আমরা তো খালি ব্রিটিশ বই পড়ি, আমেরিকান বই পড়ি, তো ওদের চাপ আলাদা, আমাদের চাপ আলাদা। তো আপনার প্রশ্নটা এই জন্য আগে ধন্যবাদ দিলাম। 2.8 বা 3% আমরা পেয়েছি না যে বাংলাদেশের, এবং চোখের চাপ 16 ±2, এটা হলো ইন্ট্রাঅকুলার প্রেশার আমরা পেয়েছি। এবং আমাদের দেশে সাধারণত ছেলেদের প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লোকোমা যেটা ওনারা বললেন, হ্যাঁ, সেই গ্লোকোমাটা ছেলেদের একটু বেশি হচ্ছে আর মেয়েদের তুলনামূলকভাবে কম হচ্ছে। তো এই ছিল আপনার প্রশ্ন, পরিসংখ্যান।
পরিসংখ্যান বিষয়টি।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। শাহনাজ ম্যাডাম, আপনার কাছে একটু চলে আসবো। স্যার একটু আগে বলছিলেন যে সাধারণত বড়দের ক্ষেত্রে 35 বা 40-এর পরে কিন্তু গ্লোকোমা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কিন্তু আমরা জানি কিছু শিশুরাও কিন্তু গ্লোকোমা রোগ নিয়ে জন্মগ্রহণ করতে পারছিলেন। স্যার বলছিলেন, আপনি যদি একটু বিস্তারভাবে বলতেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি ডক্টর ফাইজা, যেরকম যে প্রফেসর হাসান শহীদ স্যার যেমন বললেন যে 35 মানে 40 বছর ডায়াবেটিস বা হাইপারটেনশন যেমন আমাদের হয়, সেগুলো রিস্ক কিন্তু হচ্ছে 35-40 ইয়ার্স থেকে বেশি হয়।
জি
সেরকম কিন্তু গ্লোকোমাটাও স্যার যেমন বললেন চোখের প্রেশারের জন্য, এগুলো হচ্ছে প্রাইমারি কজ। আসলে আমাদের অন্য কোনো কারণে না, এটা একটা রিস্ক থাকে এই বয়সের থেকে, যেমন প্রেশার বাড়ে, ডায়াবেটিস হওয়ার চান্স থাকে, সেরকম কিন্তু গ্লোকোমা হওয়ার চান্স থাকে। আর যেটা হচ্ছে যে ছোটরা, হ্যাঁ, কেউ জন্মগতভাবেই চোখে গ্লোকোমা নিয়ে আসতে পারে বা জন্মের পরও কিন্তু হতে পারে।
আচ্ছা,
তারপর আরেকটা সময় আছে যেমন 18 থেকে 35, এই সময়টা তো কিন্তু একটা গ্লোকোমা হয়, যেটাকে আমরা জুভেনাইল গ্লোকোমা বলি। সো গ্লোকোমা যে শুধু 35 বা 40 তা না, অন্যান্য বয়সও হতে পারে। জন্মগতভাবে বা কনজেনিটাল যে গ্লোকোমা হয় তার যে উপসর্গ সেটা কিন্তু নর্মাল উপসর্গের মতো না। নর্মাল যে আমাদের যেটা হয়, আমাদের তো ম্যাক্সিমাম গ্লোকোমা হচ্ছে উপসর্গহীন, আমরা বুঝতে পারি না। সো এই জন্যই কিন্তু সচেতনতা বৃদ্ধির জন্য আজকে সবাই আমরা এসেছি যে কথা বলার জন্য।
জি।
কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেটা, তার তো যে চেঞ্জটা হয় চোখে, চোখ বড় হয়ে যাওয়া, চোখের মণিটা ঘোলা হয়ে যাওয়া, চোখে পানি পড়া বা আলোর দিকে তাকাতে পারে না, সেটা কিন্তু বাচ্চাকে যে পালন করছে তার মা, তার আশেপাশের মানুষজনই ভালো বুঝতে পারবেন।
অনেকে বলে ডাগর ডাগর চোখ,
ডাগর চোখ, এই জন্য সব ডাগর চোখেই যে ভালো আসলে তা না, চোখে অনেক কান্না লুকিয়ে আছে, সেটা তার সত্যিকারের গ্লোকোমা কিনা সেটা দেখার জন্যই চক্ষু বিশেষজ্ঞ, বিশেষ করে গ্লোকোমা বিশেষজ্ঞের কাছে আসতে হবে।
অনেক ডাগর পিছনের চোখে কান্নাও লুকিয়ে আছে। আসতে হবে। ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ। স্যার আপনার কাছে একটু চলে আসবো যে আসলে জনগণের মধ্যে একটি ধারণা আছে যে চোখের প্রেশার বাড়লেই সেটি গ্লোকোমা, এই বিষয়টি আসলে কতটা সঠিক যদি একটু বলতেন।
জনগণের ধারণা আছে যেটা, এই ধারণা থাকা ভালো। কেন চোখের প্রেশার আছে, আমরা প্রথমেই যদি দেখি যে তার প্রেশারটা বেশি, তখন আমি ডাক্তার হিসাবে ধরে নেব যে তার এটা গ্লোকোমা, আনটিল প্রুভড আদারওয়াইজ। আগেও আমি বলেছি।
জি
তো সেটা জন্য যে চোখের প্রেশার কতটুকু আছে, একটা পরিমাণ আছে, যেমন আমরা 30 পর্যন্ত যদি মিলিমিটার অফ মার্কারি হয়, চোখের জন্য অন্য প্যারামিটার আছে, যেমন ডিস্ক ভালো, ভিজুয়াল ফিল্ডও তার ভালো আছে, কিন্তু তার প্রেশারটা বেশি, সে সময় আমরা কর্নিয়াল থিকনেসটা এক্সামিন করি। সেখানে যদি বেশি থাকে, নর্মাল যেটা 550 মাইক্রন থাকে, তা যদি 600, 600-র উপরে 650, 600 এরকম থাকে, তখন বুঝতে হবে যে কর্নিয়াল থিকনেসের জন্য এই প্রেশারটা, তখন অ্যাকচুয়াল প্রেশারটা আসলে নর্মালে চলে আসবে। তখন সেই পেশেন্টটাকে আমরা ওকুলার হাইপারটেনশন বলি, it is not a glaucoma, ocular hypertension. কিন্তু এই পেশেন্টটাকে আমার অবজার্ভ করতে হবে, এভাবে রেখে দিলে হবে না যে এই ওকুলার হাইপারটেনশন থেকে কিন্তু সে আবার কিছু একটা পার্সেন্টেজ গ্লুকোমা চলে যেতে পারে, সেই জন্য তার প্রতি এটা তাকে আমরা সন্দেহজনক হিসাবে রেখে দিব আর ফলো আপে রাখবো।
গ্লোকোমার দিকে যেতে পারে, তাকে আমরা ফলো আপে রাখবো,
আর যাদের এটা নাই যে প্রেশার বেশি, তার সাথে ডিস্ক অ্যাবনর্মাল, ভিজুয়াল ফিল্ড মানে কনস্ট্রিক্টেড, সে তো অবভিয়াস গ্লুকোমা। যখন একটা ডায়াগনোসিস হয়ে গেল যে গ্লুকোমা আসছে, তার কপালে কিন্তু ছাপ পড়ে গেল গ্লুকোমা, সারা জীবনের জন্য গ্লুকোমা।
হয়ে গেছে তার। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আপনার কাছে চলে আসবো। স্যার একটু আগে বলছিলেন যে আসলে গ্লোকোমা রোগ হলে সেটি বোঝা যায় না, তাহলে রোগী কিভাবে বুঝবেন যে ওনার গ্লোকোমা রোগ হয়েছে বা ওনার হওয়ার সম্ভাবনা আছে, এটি যদি একটু বলতেন।
আমার এর উত্তর প্রথম হচ্ছে রোগী বুঝবেন না। আসলে এটাকে সাইলেন্ট ব্লাইন্ডার বলে। কতগুলো গ্লোকোমা আছে সেটাই ব্যথা হয়।
জি
তো আমি ধারাবাহিকভাবে একটু বলতে চাই, যদি আমাকে সময় দেন ডক্টর।
জি অবশ্যই।
প্রিয় দর্শক, যদি গ্লোকোমা সম্বন্ধে জানতে চান এবং গ্লোকোমাতে অ্যাভয়েড করতে চান, তা আপনি বিবাহের আগেই নিজেকে স্থির করে নেন যে আপনি একজোড়া ভালো চোখ পেতে চান যাতে গ্লোকোমা মুক্ত। কারণ ওই ফ্যামিলিতে যদি গ্লোকোমা থাকে, যাকে বিবাহ করতে যাচ্ছেন তার যদি ফ্যামিলিতে গ্লোকোমা থাকে বা আপনার ফ্যামিলিতে গ্লোকোমা থাকে, তো তাহলে আপনার গ্লোকোমা হওয়ার চান্স বেশি। বিবাহ হলো, এবার বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার পরে বাচ্চা যখন জন্মগ্রহণ করলো, যদি দেখেন চোখটা বড়, দেখবেন যে দুইটা চোখ সমান কিনা। আর যদি দেখেন একটা চোখ বড় আর একটা চোখ ছোট, সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যান। যদি দেখেন দুটো চোখই বড়, কিন্তু চোখের যে কালো অংশে ওখানে দেখা যাচ্ছে কি সাদা দাগ, একটা সুতার মতো দাগ, ডাক্তাররা হ্যাপস্টায়ার বলে, কিন্তু সুতার মতো দাগ, সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যান, তাহলে ভালো থাকবেন। কেন ভালো থাকবে? সাধারণত বাচ্চাদের যখন গ্লোকোমা হয়, চোখ বড় হয় কেন? চোখের মধ্যে প্রেশার আছে, কিন্তু সেই প্রেশার চোখটাকে অত বেশি নষ্ট করতে পারে না, কারণ বাচ্চাদের চোখটা নরম এবং ইলাস্টিক, এরকম বাড়ে, সুতরাং চোখের ভিতরে অতটা ক্ষতি হয় না। যদি ডাক্তারের কাছে নেন, সাথে সাথে যদি ডাক্তার ব্যবস্থা গ্রহণ করে, তাহলে ওই বাচ্চাটা যদি 80 বছর বাঁচে, সে 80 বছর দেখে যাবে। মনে রাখবেন যে একটা মানুষ 80 থেকে 100 বছর বাঁচে, আর যদি না নিয়ে যান, সেই 100 থেকে 80 বছর অন্ধ থাকবে। এখন বাচ্চার জন্ম হলো, জন্মের পর এখন আসেন, জন্মের পর সাধারণত ভালোই থাকে, কিন্তু টিন এজ বলে, টিন এজের আগে কতগুলো রোগ হয়, 13 to 19 এই এজটায় চোখের তেমন রোগ হয় না, কিন্তু অন্য দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
হ্যাঁ, thank you,
পরবর্তী আলোচনাটি আমরা শুনবো আসলে বিরতির পর। চলে যাচ্ছি একটি ছোট্ট বিরতিতে, আমাদের সঙ্গে থাকবেন।
thank you madam.
দর্শক, চোখের গ্লোকোমা রোগ এবং বিশ্ব গ্লোকোমা সপ্তাহ 2025 উদযাপন এবং প্রাসঙ্গিক অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশ গ্লুকোমা সমিতি আয়োজিত ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। সঙ্গে আছেন তিনজন বিজ্ঞ চিকিৎসক যারা গ্লুকোমা সচেতনতা নিয়ে নিয়মিত কাজ করছেন। অতিথিদের সঙ্গে বাকি আলোচনার অংশে ফিরব সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে, আমাদের সঙ্গেই থাকবেন। বিরতি শেষে আবারও স্বাগত সবাইকে। বিশ্ব গ্লুকোমা সপ্তাহ 2025 উদযাপন নিয়ে বাংলাদেশ গ্লুকোমা সমিতি আয়োজিত ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে চোখের গ্লুকোমা রোগ এবং বিশ্ব গ্লুকোমা সপ্তাহ 2025 এবং প্রাসঙ্গিক অন্যান্য বিষয় নিয়ে আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ গ্লুকোমা সমিতির উপদেষ্টা বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার হাসান শহীদ সোহরাওয়ার্দী, বাংলাদেশ গ্লুকোমা সমিতির যুগ্ম সচিব বিশিষ্ট গ্লুকোমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার শাহনাজ বেগম এবং বাংলাদেশ গ্লুকোমা সমিতির প্রাক্তন মহাসচিব ও কার্যকরী পরিষদের সদস্য ডাক্তার কামরুল ইসলাম। ফিরছি আলোচনায়। বিরতিতে যাবার আগে ম্যাডাম স্যার বলছিলেন যে আসলে গ্লুকোমা রোগ কিভাবে শনাক্তকরণ করা হয় বা রোগী কিভাবে বুঝবেন। আসলে অনেক ক্ষেত্রে রোগীরা বুঝতে পারেন না, এটি আসলে ডাক্তারের দায়িত্বই বর্তায়। এটি যদি একটু বলতেন যে গ্লুকোমা কিভাবে আপনারা শনাক্তকরণ করে থাকেন।
ধন্যবাদ ডক্টর ফাইজা। যেটা হয় যে পেশেন্ট যদি আমাদের কাছে আসে, আসলে এটা আমাদেরই উচিত যে চক্ষুটা ঠিকমতো পরীক্ষা করে দেওয়া।
জি
অনেকে আছে যে চশমা নিয়ে শুধু চলে, মানে এখন আর চশমা দিয়ে ছেড়ে দিলে হবে না, আমাদেরকে প্রপারলি এক্সামিনেশন করতে হবে।
জি
যেমন তার দৃষ্টিশক্তিটা কত সেটা আমরা প্রথমে দেখছি চশমা দিয়ে। যেমন 40 বছরে কিন্তু প্রত্যেকে অ্যাটলিস্ট কাছে সমস্যা হয়, সেই জন্য কিন্তু আমাদের কাছে আসে কাছে, যেটা আমরা চালসে বা প্রেসবায়োপিয়া বলি।
আসে। জি
তো সেই সময় যদি আমরা চোখের প্রেশারটা দেখি এবং চোখের যেটা মনি বলি আমরা, মনি বড় করে যদি দেখি যে চোখে প্রেশার বেশি হলে যে নার্ভের ড্যামেজ হয় সেই নার্ভ ড্যামেজটা আছে কিনা এবং কতটা আছে, যদি সাসপেক্ট হয় যে আছে, সেক্ষেত্রে আমরা কিছু পরীক্ষা দিব করতে। যেটা হচ্ছে প্রথম আর্লি গ্লোকোমা, যে প্রথম অবস্থায় ধরা পড়ার জন্য আমরা একটা OCT বলি বা অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি, একদম ইনিশিয়াল স্টেজেও কিন্তু ধরা পড়বে। আরেকটা হচ্ছে ভিজুয়াল ফিল্ড, সেখানে হচ্ছে একটু পরের স্টেজে ধরা পড়ে, যেটা পরিধিটা, যেটা বলি আমরা পেরিমেট্রি বা ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিস করে দেখতে পারি এক্স্যাক্টলি কত পার্সেন্টেজ ড্যামেজ হয়েছে।
আচ্ছা,
তো এই ড্যামেজ যদি পেশেন্ট আমাদের কাছে আর্লি অবস্থায় আসে তাহলে কিন্তু গ্লোকোমা প্রতিরোধ করা সম্ভব, ডায়াগনোসিস হয়।
খুব দ্রুতই আসলে ডায়াগনোসটা হয়ে যাচ্ছে,
ডায়াগনোসিস হলে কিন্তু এটা প্রতিরোধ করা সম্ভব, কিন্তু অ্যাডভান্স অবস্থা আসলে হ্যাঁ, যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে যাতে ফার্দার আর কোনো ড্যামেজ না হয় সেই জন্য কিন্তু চিকিৎসা করতে হয়।
চিকিৎসাও করা সম্ভব, খারাপ না হয়, চিকিৎসার মূল উদ্দেশ্য। ধন্যবাদ ম্যাডাম আপনাকে। স্যার আপনি যদি একটু ছোট্ট করে বলতেন যে আসলে গ্লুকোমা রোগের চিকিৎসা সম্পর্কে।
গ্লোকোমা রোগের চিকিৎসা, তার মানে অলরেডি গ্লোকোমা হয়ে গেছে, এই তো?
জি
যাদের গ্লুকোমা হয়ে গেছে তাদের অনেকভাবে চিকিৎসা করতে পারি। এটার স্টেজটা দেখতে হবে যে কতটুকু কোন স্টেজে আছে, প্রেশার কত থাকে, সেটার উপর নির্ভর করে ডাক্তার নির্ণয় করবে যে তাকে একটা ড্রপ দিবে না দুইটা ড্রপ দিবে, তারপর তাকে লেজার করবে কিনা। কারণ লেজারটা আবার নির্ভর করে এটা কোন ধরনের গ্লুকোমা, এটা কি অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা নাকি open angle glaucoma. Angle closure যদি গ্লুকোমা হয় তাহলে সেটা সাধারণত সার্জিক্যাল সাইডে যেতে হয়, আইদার লেজার অর সার্জারি। আর যেটা ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা সেটা সাধারণত আমরা ওষুধ দিয়ে থাকি, একটা দিতে পারি, মাল্টিপল ড্রাগ দিতে পারি, আবার এগুলোর কম্বিনেশন হইতে পারে, লেজার প্লাস ড্রপস অথবা সার্জারি লেজার ড্রপস, এগুলি কম্বিনেশন করে চিকিৎসাটা দেওয়া হয়।
কম্বিনেশন করে আসলে চিকিৎসা করা হয়।
আর গ্লুকোমার চিকিৎসার একটা যেটা মূল জিনিস হলো যে যেটা ডাক্তারের ফলো আপে রেগুলার যেতে হবে এবং সবসময় চিকিৎসার ভিতরে থাকতে হবে। এটা এমন ওষুধ না যে ওষুধ দিছি ভালো হয়ে গেছে, কারণ গ্লুকোমা একবার হলে সারা জীবনে ভালো থাকবে না। যদি গ্লুকোমা চিকিৎসা করা যায় তবে যে স্টেজে আছে সেই স্টেজটা মেনটেন করা যায়, যে যতটুকু ক্ষতি হয়ে গেছে আর যেন কোনো ক্ষতি না হয় সেই জন্য চিকিৎসাটা কন্টিনিউ করা মাস্ট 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 অবশ্যই। তাহলে এটার ইম্পর্টেন্সটা হলো খুবই সচেতন থাকতে হবে। তারপর কিছুদিন পর পর ডাক্তার যেভাবে অ্যাপয়েন্টমেন্ট দিবে সেভাবে ডাক্তার কাছে যেতে হবে। আরেকটা চিকিৎসাও আছে, সেটা হলো যার হইলো যে ফ্যামিলিতে হলো তাদের উপদেশ দিতে হবে যে আপনার ফ্যামিলি ব্লাড রিলেটেড যারা আছে সবাইকে চোখটা একটু পরীক্ষা করা নেই, কারো গ্লুকোমা আছে কিনা এটা দেখার জন্যে।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, একটু আগে স্যার বলছিলেন যে আসলে গ্লুকোমা রোগ অনেক রকম ওষুধ দিয়ে আসলে চিকিৎসা করা হয়। কিছু রোগী থাকেন তারা আসলে ওষুধ দিচ্ছেন, কিছুদিন ব্যবহার করার পরে বন্ধ করে দিচ্ছেন, হয়তো চোখটা লাল হচ্ছে, চোখে হয়তো একটু জ্বালা পোড়া করছে, তারা ওষুধটি বন্ধ করে দিচ্ছেন। এই বিষয়টিকে স্যার আপনি আসলে কিভাবে দেখেন?
আবার একটা ধন্যবাদ দিই সুন্দর কোশ্চেনের জন্য, কারণ আমাদের দেশের কথা বলতে হবে, আমি তো পাবলিকের জন্য বসছি, ডাক্তারদের জন্য নয়। আমাদের দেশের রোগীরা দুই ধরনের আছে, একটা রোগী কথা শোনে না, আর একটা রোগী তার ওষুধ কেনার পয়সা নাই। তার কারণ যে ফ্যামিলিতে দুটো গ্লোকোমা রোগী থাকে তার ৭,০০০ টাকা লাগে ওষুধ, আমার হিসাব আছে। তার ভাত খাওয়ার পয়সা নাই, সে এই পয়সাটা পাবে কই? প্র্যাকটিক্যাল কথা হচ্ছে এই যে তার চিকিৎসার জন্য কয়েক ধরনের হতে পারে। যদি তিনটা, একটা হলো ওষুধ দিয়ে, আরেকটা হলো লেজার দিয়ে, আরেকটা হলো সার্জারি, তিন ধরনের।
জি
এখন সার্জারিটা শেষে কিন্তু কেস ভেদে সার্জারিটা প্রথমও হতে পারে। ধরেন গ্রামের কৃষক, তার গ্লোকোমা হয়েছে, তাকে তো ওষুধ দিলে সে কিনতেও পারবে না, সে নেবেও না, তখন তাকে প্রথমেই আমি সার্জারি করে দেবো, কারণ সার্জারি করলে 5-7 বছর সে ভালো থাকবে। অথবা লেজার করে দেবো। অনেক দেশেই আছে, জিপি ক্লিনিক আছে, বা আমাদের দেশে ইয়া হচ্ছিল আছে, সেখানে যদি একটা লেজার মেশিন দিয়ে দেওয়া যায় এবং লেজার করলে 5 বছর ভালো থাকে। গরিব মানুষের জন্য প্রথমেই লেজার, আর বড় লোকের জন্য প্রথমে ওষুধ।
মাঝারি, আর যারা ওষুধ নেবে না সন্দেহ থাকে তাদেরকে প্রথমেই সার্জারি। মেইন কথা হচ্ছে এই যে ধরেন আর কোন কার কাছ চিকিৎসার জন্য দেবে, it is important. Practical যেটা, আপনি ভালো ডাক্তার, আপনি ইন্ডিয়া গেলেন হবে না, আপনি উত্তরায়, আপনি ইয়াতে যান, যে ঢাকা আই কেয়ার আছে না, ওখানে যান। আপনি ধানমন্ডিতে থাকেন, আপনি এখানে ক্লিনিক আছে, এখানে যান। বাসার কাছের ডাক্তারের কাছে থাকতে হবে, দূরে নয়। কারণ ভাই সাহেব আপনারা শোনেন, ব্লাড প্রেশার বাড়িতে আপনি নিজেই নিতে পারবেন, আর নিজে নিয়ে থাকেন। আপনার ব্লাড গ্লুকোজ কিন্তু এখানে টিপ মেরে নিজে নিতে পারেন। আপনি কি চোখের প্রেশার পারবেন?
চোখের প্রেশার মাপা সম্ভব।
চোখের প্রেশার আপনি পারবেন না। অথচ চোখের প্রেশার যদি না নেন, গাফিলতি করলে আপনার যেটুকু নষ্ট হবে এক আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো ডাক্তার ভালো করতে পারবে না। তাহলে আমরা কি করি, যেটুকুন আছে সেটুকুনকে রক্ষা করি। সেই জন্য আপনার পার্শ্ববর্তী ডাক্তারের কাছে যান, প্রেশার নেন, এবং চিকিৎসার ডাক্তারই ঠিক করে দেবে যে আপনাকে প্রথমে ওষুধ দিয়ে করবে, না লেজার করবে, না সার্জারি করবে।
ধন্যবাদ স্যার। ম্যাডাম, আসলে একটু আগে স্যারও বলছিলেন যে দীর্ঘদিন ছানি পুষে রাখলেও কিন্তু গ্লুকোমা হতে পারে, এই বিষয়টি যদি একটু বলতেন। এছাড়াও খাদ্যাভ্যাস বা ব্যায়ামের সাথে গ্লুকোমার কোনো সম্পর্ক আছে কিনা?
ছানি যদি দীর্ঘদিন রয়ে যায়, যেমন অনেকে আছে অনেক মানে রিমোট এরিয়াতে আর কি, গ্রামাঞ্চলে থাকেন, তারা কিন্তু এক চোখ ভালো আছে, অনেক আগে অপারেশন করেছে, কিন্তু আরেকটাতে মানে চলে যাচ্ছে বিধায় আরেকটা চোখে যে ছানি অনেক সাদা হয়ে পেকে যাচ্ছে, যেটা সহজ ভাষায় বলি গলে যাওয়া আর কি, পচে গলে যাওয়া, সেরকম হয়ে যাচ্ছে, সেটা কিন্তু কেউ দেখছে না বা ওনারাও হয়তো এত কমপ্লেন করে না।
করছেন না।
কিন্তু যখনই প্রেশার বেশি বেড়ে যায়, যেমন 40, গ্লুকোমা নর্মাল হচ্ছে 10 থেকে 21 প্রেশার, কিন্তু সেটা বেড়ে 40, 50, 60 যখন হয়ে যায়, চোখে অনেক ব্যথা, বমি বমি ভাব, মাথা ব্যথা, দৃষ্টিশক্তি একদম কমে যায়, তখন কিন্তু পেশেন্ট আমাদের কাছে আসে। ছানিজনিত যে গ্লোকোমা, এটা একটা দুইটা গ্লোকোমা আছে বেসিক টাইপ, একটা হচ্ছে একদম গলে গিয়ে, আরেকটা ওই লেন্সটা যখন মোটা হয়ে যায় সেটাও এক ধরনের অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা নিয়ে কিন্তু আসে। সো ওটার চিকিৎসা হচ্ছে আগে চোখের প্রেশার কমাতে হবে, তারপরে ছানি অপারেশন করে লেন্স লাগাতে হবে, তাহলেই পেশেন্ট ভালো থাকবেন।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে যেটা খাদ্যাভ্যাস, হ্যাঁ খাদ্যাভ্যাসের সাথে এক্স্যাক্টলি এটা নিয়ে এখন কিন্তু খুব রিসার্চ হচ্ছে অনেকগুলা, বাইরে যে আমরা সভা সেমিনারে যাচ্ছি সেখানেও দেখছি যে খাদ্যাভ্যাসে বেসিক্যালি যেটা বলা হয় যে আপনি ডায়াবেটিসের বা প্রেশারের যে রিস্কটা থাকে, আমরা যদি এক্সারসাইজ করতে বলি, এক্সারসাইজ ডেফিনেটলি এটা প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখে।
খাদ্যাভ্যাসের সাথে এবং ব্যায়ামের সাথে কোনো সম্পর্ক আছে কিনা?
আরেকটা হচ্ছে যে একসাথে ঢকঢক করে পানি খাওয়াটা আমরা নিষেধ করি, যে তাতে একটা চোখের পজিটিভ প্রেশার বেড়ে ওই সময় নার্ভটা ড্যামেজ হতে পারে, এই কথাটা আমরা বলি।
অনেকগুলো পানি,
আর এক্সারসাইজ তো ডেফিনেটলি এটার একটা রোল আছে, যেটা আমি বললাম যে আমাদেরকে যদি মানে আমরা ফ্যাটি যাতে না হয়ে যায়, যেমন রিস্ক থাকে থাইরয়েডের, যেরকম রিস্ক থাকে ডায়াবেটিস, প্রেশার, সেরকম চোখের প্রেশারও কিন্তু এই ওবেসিটিটা একটা রোল প্লে করে।
রিস্ক ফ্যাক্টর।
সো একটু অবশ্যই সুস্থ থাকতে হবে আর কি।
অনেক ধন্যবাদ ম্যাডাম। স্যার, আপনাদেরকে অনেক ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেবার জন্য। আপনাদের জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ তোমাকে।
দর্শক, আজকের এই বিশদ এবং বিশেষ আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম দৃষ্টিঘাতক গ্লোকোমাকে প্রতিহত করতে হলে যে লক্ষণগুলো এতক্ষণ আমরা আলোচনা করলাম তার যে কোনো একটি দেখা দেবার সঙ্গে সঙ্গেই আমাদের একজন বিজ্ঞ চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসাটি নিতেই হবে। সবার জন্য এই আহ্বান রেখে সকলের জন্য গ্লোকোমা মুক্ত সুস্থ সুন্দর স্বস্তিময় জীবনের প্রত্যাশায় আজ বিদায় নেব। তবে যেতে যেতে একটি পরামর্শ, আপনার চোখ সুস্থ রাখুন, দৃষ্টি স্বচ্ছ রাখুন। সবার জন্য শুভকামনা।